আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল সকাল আরও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আমি দুই দিন ধরে বাড়িতে একা। এই যে দেখেন পুরো বাড়িতে, এই যে এই রুম, এই যে সব কিছু অগোছালো আছে আজ। এই যে দেখেন সব কিছু অগোছালো। তো দুই দিন ধরে হলো গা বাড়িতে একা একা থাকি। এই যে আমার রুমও অগোছালো সব দিক চারিদিকটাই। তো আজকে হলো গা আমি এগুলো একটু গুছগাছ করব। আর মা হলো আমাকে ফোন দিছিল একটু হসপিটালে যেতে হবে, কী কারণে যাইতে হবে সঠিক এটা জানি না। তা আমি বলছি যে কী লিখে যাইতে হইব আমারে বলো। তো এই যে মা হলো গা সকালবেলা ডিউটিতে গেছে গা, যাওয়ার পর ফোন দিছে। তো কী কারণে গেছে সঠিক, ও সরি কী কারণে ফোন দিছে সঠিক এটা আমি জানি না, একটু কারণ আছে। কারণ তুই আইলেই শুনতে পারবি, কারণ যদি জানি মা যদি হেলে আমি যদি আবার মেডিকেলে না যাই, কারণ কী কারণে ডাকছে সঠিক এটা যাইয়া শুই না আপনাদের মাঝে শেয়ার করুম না, যদি পারি, যদি ওরকম সময় হয়। আর যদি না হয় তাহলে তার কোনো কিছু করার নেই নেই। আর এগুলো গুছানোর আগে আমি একটু যাবো বাজারে, তো যাই চলেন বাজারে যাই। আর আপনাদের ভাবি কোন সময় আসবে সেটাও এখন তো জানি না। তো বাজারে যাই আর দেখি কী কী আনা যায়। আর আজকে কারণ দুদিন ধরে তো বাড়িতে পাক টাক নাই, সকাল থেকে এখন প্রায় বাজে একটা, এই পর্যন্ত কোনো কিছু খাওয়া দাওয়া নাস্তাও করি নাই, একটা বাজে গেছে নাস্তাও করি নাই। তো আচ্ছা যাই হোক, আমি আগে একটু বাজারে যাই, বাজারে যাই এসে আপনাদেরকে মাঝে শেয়ার। এই তো বাজার থেকে চলে আসছি, আসার পর কি কি আনছি এটা একটু দেখাই, কারণ একা বাজারে যায় তো দেখাইতে পারি নাই। আর বাড়িতে পুরো খালি বাড়িতে আমি একা, আজকে সব কিছু আমিই দেখাবো, না হলে তো আপনাদের ভাবি দেখাইতো, কারণ বাসায় কেউ নেই। এখানে আনছি টমেটো, এই যে দেখতেই পারতেছেন। আনছি হলো গা পালং শাক, এই যে দেখছেন পালং শাক আনছি। তো পালং শাক কী কারণে আনছি অবশ্যই এটা আমি আপনাদেরকে জানাবো। আর এই যে এখানে আছে একটা, আচ্ছা আমি এটি আগে বাইর করি। তো ওই পালং শাক, আর এটা হয়েছে গা ধইনা পাতা, দেশি ধইনা পাতা নিয়ে আসছি এই যে। আর এখানে আছে মলাই মাছ, দেখতেই পাচ্ছেন এই যে মলাই মাছ। এখানে আছে গুড়া পুঁটি, এই যে দেখতে পারতেছেন। আর এই পুঁটি দিয়া পালং শাক দিয়া হলো গা মানে চচ্চড়ি করবে। তো ওটা কিভাবে করে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই যে দেখেন, এটা যদি রাত্রে করে তাহলে ওইটাও আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর আনছি হলো গা একটা রুই মাছ, এই যে দেখেন রুই, একটা রুই মাছ আনছি। আর এখানে নিয়ে আইছি হলো গা কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ নিয়ে আইছি। তো মোটামুটি ছয় সাতশো টাকার বাজার আনছি। তো বাজারে গেলে টাকার মূল্য নাই, জিনিসের মূল্যই বেশি। সাতশো টাকার বাজার আনছি, কি আনছি সাড়ে পাঁচশো টাকার বাজার। এই যে দেখেন এখানে মানে দেখলে মানুষ হতাশ হয়ে যাব, কিন্তু টাকাটা কি সাত আটশো টাকার বাজার কিন্তু। আর এই যে মাছ তিন পদ, কাঁচা মরিচ, পালং শাক, টমাটো, ধনিয়া পাতা, এই তো, এছাড়া তো কিছুই আনি নাই। তো আজকের বাজারটা কেমন হয়েছে এটাও আপনারা আমাকে জানাবেন। আর আপনাদের ভাবিরা আসুক, আর আমি একটু একটু গুছগাছ করি, ঘরটা নোংরা আছে, এর আগে দেখছিলেন। আমি একটু গুছগাছ করবো, তারপরে দেখি ক্ষুধা লাগছে যেহেতু, নাস্তা যেহেতু করি নাই এখনও, এই প্রায় পৌনে দুইটার মতন বাজা গেছে, সকালে নাস্তাই করি নাই। আমি মনে হচ্ছে আপনাদের ভাবি আসবে বাসায়, কিন্তু এখন তো আসে নাই। এই যে আর এখন হলো গিয়ে বাজার সদাই নিয়ে আসছি, এই কারণে একটু বাজারে লেট করে গেছি। তো আমি এখন টমাটম খাবো, ঘরটা গুছাইয়া, এটাই সকালের নাস্তা, তারপরে হলো হসপিটালে যাবো মারবো কালে। এই তো সব কিছু গুছগাছ করে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে তো এখন হলো গা একটু ওই যে ক্ষুধা তো রয়ে গেছি, আর এখন টমাটম খাবো, একটু টমাটম কাটি। তো এই যে দেখেন টমাটমগুলো কাইটা নিলাম আমি, এটা করলাম আমি কাটছি, কারণ কেউই তো নাই বাড়িতে, এটা আপনারা সবাই জানেন। আর এখানে নিয়ে নিছি ধনিয়া পাতা একটু কুচি কুচি করে, আর একটা শুকনো মরিচ নিছি পুড়ে, আর একটু কাঁচা একটা কাঁচা মরিচ নিছি, কারণ বেশি ঝাল দেওয়া যাবে না, মরিচ করলাম অনেক ঝাল। আর এটা অবশ্য আপনারা কারা এইভাবে খান কমেন্ট করে জানাই দিয়েন, কারণ এটা হলো আমাদের অনেক পছন্দের একটা খাওয়ান। কারণ বেশি করে শরীয়তপুরের মানুষ এটা বেশি খায়, কারণ এখন শরীয়তপুরে আবার অনেক লোক আছে এটি খাইই না। আর আমাদের ফ্যামিলির লোকজনই মনে হয় মোটামুটি বেশি খায়। তো আপনারা তার কাছে কে কীভাবে খান টমেটো এরকম কাঁচা, তো অবশ্যই এটা কমেন্ট করে জানায়েন। তো এই তো আমার বানানো কমপ্লিট, জাস্ট এখন শুধু খাবো। আর একা একা তো আরও একজন দুইজন হলে ভালো হইতো। মোটামুটি শেষ হয়েছে।
তো খালি পেটে মোটামুটি ঝালটা বেশি হয়ে গেছে টমেটোটা। তো অনেক ভালো লাগছে, ঝাল যতই বেশি হোক। দুইটা মরিচ দিছে, আমি মনে করছি এত ঝাল হইব না। এখন ঝাল কমানোর জন্য নিলাম হলো আঙ্গুল ফল। তো এটা হলো খাইতেছি বসে বসে, আর প্রচণ্ড পরিমাণে ঝাল, ও মা। তো আঙ্গুল ফলটা খাই। আর আপনাদের ভাবি রাখলাম এখনও আসে নাই, তো যদি আসে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। এই যে সারা পাতাটা আইছে, দেখছেন
তুই চাবিতে তেমন দিয়ে হালাই দিছে কে?
কি সিস্টেম, ভালো সিস্টেম না?
ভালো সিস্টেম।
আমার ছয়তলাতে নিচে নামতে হয় নাই, কেমনে আয়া পড়লা?
ছয়তলা থেকে নিচে নামতে হয় না, তাহলে তুমিও তো চাবি তাইটা আমরা দিতাম ফেলাইয়া।
সারা পাত তুই আয়া পড়ছিস, তোর আম্মুর অন্তরে আয় না। ওই দেন শারিফ আয়া পড়তাছে।
জ্বলাইছে।
আচ্ছা টুনটুনি এই যে চলে আসছে।
দাদি দাদি
হুম, কই দাদি? তো দাদি নাই, তোরা
ওই আম্মা বসে।
তোরা যায় বেড়াগা, তোর দাদির লাগবো না।
এই দাদি দাদি কই গেছে?
এই যে দেখছেন আইছে।
আসসালামু আলাইকুম।
দাদি কই গেছে? দাদি কই গেছে?
হ্যাঁ দাদি মরে গেছে গা
তো পাশা করছে।
এই কারণে।
এই কালাকে
কত খাবার নিয়ে আসছি।
হ্যাঁ
এই কালাকে
এই কলা যে আগে মরার আগে দেয়া গেছে। যাও তোমার লগে তোমার দাদি রাগ করে গেছে গা। I I কলা খাওয়া শুরু। এই যে দেখেন, এই যে দেখেন আর কেডা আছে, দেখি তো আর কেডা আছে।
ওই যে আমরা ধরো তোমার শালা বাবু
এই যে দেখেন আরেকজন। হ্যাঁ কুদ্দুস আলী।
বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম।
আপনার কাছে যারা উঠতে উঠতে
তো আর পোলা কিন্তু নিজে নিজে সিঁড়িতে উঠছে।
কো আমি তো তো কুলে আছি নিজে নিজে।
এই এই একতলায় সিঁড়িতে উঠেছি, আর উঠতারে না আমার পোলা, কি করবো ছোট মানুষ।
হ্যাঁ তো কুলেই ওর তারা না, তো দৌড়াদৌড়ি করবো ঠিকই। এই যে দেখেন, এই যে ও বলে ওর তারা না, দেখছেন?
পাঞ্জাবি পরতে দেখছেন কি সুন্দর,
হুম
দাঁড়া রয়েছি এতক্ষণ। আপনার ভাই ব্যবস্থা করে চাবি দিছে, তারপরে যে আসলাম।
এই যে
আইসাই ভিডিও করা শুরু করে দিচ্ছি, যে বাসায় এসে পৌঁছাইছি, আপনাদেরকে জানাই দিলাম।
এই যে দেখেন চার বাড়ি বইরা খাওন লিয়ে আইছে।
এই যে
কি খাওয়ানো আছে?
আর হলো আন্টি এগুলো রান্না করে দিছে।
ইলিশ মাছ,
সামনে থেকে দেখাও।
হ্যাঁ, ইলিশ মাছ
বেগুন দিয়া,
আর এই দুই বাটিতে হচ্ছে ভাত,
বেগুন
আর
আর
ভাত আর কি দেখাইব।
এর ভর্তা।
এগুলো হচ্ছে ভর্তা, এই যে ইলিশ মাছের কাটা ভর্তা।
ভর্তাটা অনেক ঝাল হয়েছে আঙ্কেল, আপনার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেহে
আর এগুলো হচ্ছে এই যে ডাল, দুই বাটিতেই ডাল।
ডাইল,
আর এটা হচ্ছে ভাজি, লাউ ভাজি।
লাউ ভাজি, ডাইল,
হুম,
ডাল।
জলপাইয়ের,
কালারটা জাস্ট অসাম।
ওই
আর হলো আর কি এই
নিচে বাড়িতেও ডাল, এই দেখেন
আরো কিছু,
তো
নিচেরটাও ডাল।
আরো কিছু চাই আপনার মা আঙ্কেল।
এই যে এটার ভিতরে কি, এটার ভিতরে?
এটার ভেতরেও ভাত।
এই দুই বাটিতে হচ্ছে ভাত। আমরা কতজন মানুষ এর জন্য ভাত।
আচ্ছা দে, বাবু কি ঢাকা গেছে কেন, দেশে গেছে কেন? তাহলে বাবুকে ফোন দিই, আয়া খাওয়া দাওয়া করুক,
তাহলে দেন, ফোন দেন।
কারণ কালকে হোটেলে খাইছে। মা কইছিল ফোন দিতে।
সত্যি দেখলাম আসছি।
গুড, মা কইছিল ফোন this বাবুরে দুপুরে আয়া বাইতে জানি খায়। এ হুম
বলো, আমাদের জন্য কিছু কিনে রাখো নাই কে?
না, তোমরা কি আমার সাথে আসছো নি? কিছু কিনে রাখুন।
তুমি আসো নাই কে? মগলা তুমি আইতা, তোমার সাথে যাইতাম।
হ্যাঁ,
তুমি আগে আমাদের কি কইতো না চল জায়গা,
তুমি ওই যে যাও, ওই যে মানুষের বাড়িতে থাকবা, মানুষে কিনে দেবো। তো যাই হোক, খাবার টাবার বোন হলো গা পাঠাই দিছে, কারণ জানি বাড়িতে এসে রাত্রে এখনও জানি পাক করতে না হয়।
আগে কইতে বললা না।
বাসায় যাই বেশি
যে এখানে সব কিছুই পাক করে সব মোটামুটি করে
বাসায়
এই যে
পাঠাই দিছে। আর এডি কি, এডি এডি এই বাড়ি কি লিগা?
মার জন্য নাকি নিয়ে যাবা?
আমি কি কইছি মার লিগা ভাত মা তাই বই
আমি যখনই আসি তখনই হলো আন্টি আর আঙ্কেল এই
শারমিনা কই তো বললো যে মার জন্য নাকি ভাত নিয়ে যাবে।
না, দেখ মার লিগা ভাত নিয়ে এলাম কে?
আমার অনেক ভালো লাগে,
ও তাহলে রেখে দেই,
তাদেরকে অনেক মিস করতেছে।
হুম আচ্ছা, আপনাদের ভাবি মনে করছে মার লিগা ভাত নিয়ে যান। আমি কইছি শুধু আমি একলা, মা আমার ডাক্তার মেডিকেলে যাইতে বলছিল, এই কারণে ভাত নিম না। আল্লাহ, মা তাই পড়বো। বাবুর একটা ফোন দে বাবুরে।
দেন।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর খাবারটি কেমন হয়েছে, হ্যাঁ খাবারটি কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর একা একা দেখলেন তো কত কিছু করলাম, টমেটো মাইখা খাইলাম, বাজার করলাম, ঘর দুয়ার গুছালাম, এই তো কাজকর্ম সব কিছু করলাম, এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।